এখনো তারা পায়তারা করছে যে ভোট যাই হোক আমরা জিতে যাব। তো আমরা প্রয়োজনে ওই 44 জনকে পুঁজি করে ওই সমস্ত কেন্দ্রগুলোকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেব।
আজকের আকরাম সাহেব এই দিকে কোনো খেয়াল দিইনি, সব যা কিছু আইছে সরকারি অনুদান সব নিয়ে শিরে বনি ওই দিকে নিয়ে কাজে লাগাইছে। তার বাড়ি ঘর দোষে লুটে পাটে খাচ্ছে, 300-400 কোটি টাকার মালিক।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 দ্বিতীয় ধাপে ফুলতলা উপজেলায় 21শে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম ধাপে এরই মধ্যে অনুষ্ঠিত হয়ে গেল দেশের বিভিন্ন স্থানে উপজেলা পরিষদ নির্বাচন। একইভাবে ফুলতলা উপজেলায় 21শে মেকে সামনে রেখে জমে উঠেছে নির্বাচনী মাঠ। প্রার্থীরা তাদের মার্কা নিয়ে ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে এবং প্রচার প্রচারণার মধ্য দিয়েই প্রতিদিন শেষ হচ্ছে এক আনন্দ ঘন মুহূর্ত। ফুলতলা উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রতিদ্বন্দ্বিতা করছেন অনেকেই, যাদের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2024 নির্বাচনে ইগাল মার্কায় নির্বাচন করে ব্যাপক ভোট নিয়ে দ্বিতীয় পর্যায়ে ফলাফল ঘোষিত হয় আলহাজ শেখ আকরাম হোসেনের পক্ষে। সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ শেখ আকরাম হোসেন আবারও 2024 উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে জনগণের মাঝে ছুটে যাচ্ছেন।
এর প্রতি উত্তর আমরা আগামী 21 তারিখ ব্যালটের মাধ্যমে আনারস প্রতীকে ভোট দিয়ে দিয়ে দেবো। কি আমার সাথে কি আপনারা একমত? বিভিন্ন জায়গায়
উক্ত নির্বাচনে বাংলাদেশ খুলনা জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য বিলকিস আক্তার ধারা মোটরসাইকেল প্রতীক নিয়ে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছেন। এ পর্যায়ে সারা বাংলাদেশে বিএনপি থেকে বহিষ্কৃত উপজেলা পরিষদ নির্বাচনে অনেক নেতাকর্মী দেশের বিভিন্ন উপজেলাতে পরিষদ নির্বাচনে অংশ নিয়েছেন। খুলনা ফুলতলা উপজেলার ঘোড়া মার্কা প্রতীক নিয়ে সাব্বির হোসেন রানা জনগণের মাঝে ভোট প্রার্থনা করছেন। একই সাথে সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ শেখ ইকবাল হোসেন তালা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাবেক ভাইস চেয়ারম্যান জিয়া হাসান তুহিন উড়োজাহাজ মার্কা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন। মোল্লা আবু তাহের রিপন ভাইস চেয়ারম্যান পদে মাইক প্রতীক নিয়ে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হতে সকলের কাছে দোয়া প্রার্থনা করছেন। সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ফারজানা ফেরদাউসি নিশা জনগণের ভোটে পুনরায় নির্বাচিত হতে কলস প্রতীক নিয়ে ব্যালট যুদ্ধে অংশ নিয়েছেন। সাথে সাথে ফুটবল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রেক্সোনা আজম। এ নিয়ে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ফুলতলা খুলনা থেকে ব্যালট যুদ্ধে অংশগ্রহণ করছেন চেয়ারম্যান পদে তিনজন, মহিলা একজন, পুরুষ দুজন, ভাইস চেয়ারম্যান পদে পুরুষ তিনজন, মহিলা দুজন, সর্বমোট বিভিন্ন পদে আটজন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদ নিয়ে যেখানে আনারস, মোটরসাইকেল, ঘোড়া প্রতীকের সমর্থিত লোকেরা বিভিন্ন মন্তব্য করেছেন।
আপনি যদি না করেন তাহলে আমরা মনে হয় ফুলতলায় থাকতে পারবো না। কারণ যিনি আজকে এমপি নির্বাচিত হয়েছেন তার কিছু বাহিনী আছে, সেই বাহিনীর কারণে আমরা আসলে ফুলতলায় থাকতে পারবো না। আজকে আমাদের যদি ফুলতলায় থাকতে হয় তাহলে আপনাদের উপজেলা পরিষদ নির্বাচন করতে হবে। তাই তিনি রাজি হয়ে আজকে উপজেলা পরিষদ নির্বাচন সিদ্ধান্ত হয়েছে।
এখনো তারা পাইতারা করছে যে ভোট যাই হোক আমরা জিতে যাব। তো আমরা প্রয়োজনে ওই 44 জনকে পুঁজি করে ওই সমস্ত কেন্দ্রগুলোকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেব। তার জন্য যা যা করা দরকার তাই করব। এটা ফুলতলা, গতবারও ফুলতলায় হাত দিতে সাহস পাইনি, কারণ ফুলতলার নির্বাচনে দেখেছে তারা 17,000 ভোট পাইছে আর আমি 32,000 ভোট পাইছি। এখানেও তারা 13,000 ভোটে পরাজিত হয়েছিল।
নির্বাচনে ইনশাল্লাহ বিলকিস আক্তার ধারা সাইকেল মোটর জিতে যাবে ইনশাল্লাহ।
আগামী 21শে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমরা বিলকিস আক্তার ধারা মোটরসাইকেল মার্কা, আমরা এর পিছনে সবাই কাজ করতেছি, এলাকার লোক সবাই তার কাজ করতেছে। এবং বিগত দিনই তারা এই উপজেলার চেয়ারম্যান ছিল, তারা রুটে পেটে খাইছে, আমাকে এলাকার কোনো উন্নয়ন করিনি।
এই আনারস গেছে পয়সে ভাই, এই আনারস সংসদ নির্বাচন করেছে এক সময়, করে এসে পয়সা গেছে। আনারস পচা আনারস খাওয়া যায় না, আর এর কাজ কেউ করবে না। আমরা চিন্তা করতেছি ঘোড়ারে নিয়ে, যে ঘোড়ারে কিভাবে ফাইট দিয়ে আমরা হারাতে পারবো। আমরা ঘোড়ারে নিয়ে ভাব দিচ্ছি, আমরা আনারস নিয়ে ভাব দিচ্ছি না, কারণ আনারস গেছে পয়সে, ও আনারসের কোনো সিন সিনারি নেই। আমরা চাই সবাই মিলে আমরা এই বিলকিস আক্তার ধারার কাজ করব।
নির্বাচন তিনজনের ভিতরে আমি তো ওই জেলখানায় ছিলাম, আমি বেরোইছি, বেরোয় বাড়ি আসছে, এসে ঘুরে ঘুরে যেটা দেখছি এখানে জনপ্রিয়তা বেশি ঘোড়া মার্কার দেখা যাচ্ছে। তবুও যে আনারস মার্কালা কোনো কাটাছিড়া করে কিনা, বেশি শক্তি খাটায় কিনা, এই জন্য মানুষ আশঙ্কা। আমরা সবাই বলতেছি না, ভোটে বেড়া কোনো কারচুপি নেই বা কোনো পেশি শক্তি হবে না, তোমরা যাকে ভালোবাসো তাকে তোমরা ভোট দিও।
মহিলা ভাইস চেয়ারম্যান ফারজানা আক্তার নিশার নিকট প্রতিদ্বন্দ্বী প্রার্থী রেক্সন আজমের ব্যাপারে জানতে চাইলে।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফেরদৌস নিশা, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফুলতলা উপজেলা পরিষদ। আমি আসন্ন 21 তারিখে আমাদের যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে কলস মার্কা প্রতীকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আপনাদের সকলের দোয়া, আশীর্বাদ এবং ভোট কামনা করছি। আমরা চাই যে যে নির্বাচন আসছে এই নির্বাচনে জনগণ জেনে বুঝে ভোট দিবে, কারণ কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে আন্ডার ম্যাট্রিক, কার রাজনৈতিক কোনো পদ পদবি নেই, কে কোনো জায়গায় যেয়ে দাঁড়াতে পারে না, নিজের পরিচয়টা ঠিক মতো দিতে পারে না, কথা বলতে পারে না, সে কিভাবে জনগণের জন্য কোনো কিছু করতে পারে?
একই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতায় থাকা উড়োজাহাজ ও তালাচাবি মার্কার মধ্যে ব্যাপক ব্যালট যুদ্ধ ও গুঞ্জন উঠেছে, যার মধ্যে সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ ইকবাল হোসেন, বর্তমান সাবেক ভাইস চেয়ারম্যান জিয়া হাসান তুহিনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার কথা মাঠে ময়দানে উঠে এসেছে। অপরদিকে মহিলা ভাইস চেয়ারম্যান দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা শোনা যাচ্ছে প্রতিমুখে। সবকিছু মিলে ২১শে মে ২০২৪ সকাল ৭টা হতে সারাদিন ভোট প্রদান ও গণনার কাজ চলবে, যার মধ্য দিয়ে চূড়ান্ত বিজয়ীদের নাম প্রকাশ করবেন বেসরকারিভাবে।